ব্যাংকে এসে এক বুড়ি মহিলা ব্যাংকের ম্যানেজারকে বলল, আমি কিছু টাকা ব্যাংকে রাখতে চাই। ম্যানেজার জিজ্ঞেস করলো, কত আছে? বুড়ি বলল, হবে 10 লাখের মতো। তখন ম্যানেজার বলল, বাহ, আপনার কাছে তো বেশ ভালোই টাকা আছে, আপনি করেন কি? বুড়ি বলল, তেমন কিছু না খোকা, ক্রিকেট সহ বিভিন্ন খেলায় বাজি লাগাই,
আর বাকি সময় সবার সাথে যে কোনো বিষয়ে বাজি লাগাই। ম্যানেজার বলল, শুধু বাজি লাগিয়েই এত টাকা জমিয়েছেন, তাজ্জব ব্যাপার। বুড়ি বলল, তাজ্জবের কিছু নেই খোকা, আমি এক্ষুনি 1 লাখ টাকা বাজি ধরতে পারি যে তোমার মাথায় ফলস চুল লাগানো। ম্যানেজার হাসতে হাসতে বলল, না দিদা, আমি এখনও যথেষ্ট যুবক, আমার মাথায় ফলস চুল লাগানো নয়। তখন বুড়ি বলল, তাহলে লাগাবে 1 লাখ টাকার বাজি? ম্যানেজার মনে মনে ভাবল, এই বুড়ি মনে হয় পাগল। যাই হোক, 1 লাখ টাকা ফ্রিতে কামানো যাচ্ছে, এত ভেবে কী লাভ। ম্যানেজার রাজি হয়ে গেল। বুড়ি বলল, যেহেতু 1 লাখ টাকার ব্যাপার, তাই কাল সকালে 11টার সময় আমি উকিল নিয়ে আসব, আর উকিলের সামনেই প্রমাণ করা হবে। আপনি কি রাজি? ম্যানেজার বলল, ঠিক আছে, রাজি। ম্যানেজারের রাতের ঘুম আর আসলো না। সারা রাত ওই 1 লাখ টাকার কথা ভাবতে থাকে। পরের দিন সকালে বুড়ি উকিল নিয়ে ওই ম্যানেজারের কেবিনে এসে উপস্থিত। বুড়ি ম্যানেজারকে বলল, আপনি কি রেডি? ম্যানেজার বলল, একদম রেডি। বুড়ি বলল, যেহেতু প্রমাণের ব্যাপার, আমি আমার উকিলের সামনে আপনার চুল টেনে প্রমাণ করতে চাই যে আপনার চুল আসল না নকল। ম্যানেজার ভাবল, 1 লাখ টাকার ব্যাপার, সামান্য চুলই তো টানবে। তাই সে রাজি হয়ে গেল। বুড়ি ম্যানেজারের পাশে গেল আর চুল টানতে শুরু করলো। আর ওই সময় বুড়ির সঙ্গে আসা উকিলটা দেওয়ালে মাথা টাকতে শুরু করলো। ম্যানেজার বলে উঠল, আরে আরে উকিল বাবু, কি হলো? বুড়ি হাসতে হাসতে বলল, কিছু না, শখ খেয়েছে। আসলে ওর সাথে 5 লাখ টাকার বাজি ধরেছিলাম যে আজ সকাল ঠিক 11টায় শহরের সবচেয়ে বড় ব্যাংক ম্যানেজারের চুলের মুঠি ধরে টানব। বিবাহিত মেয়েকে স্বামী ব্যতীত অন্য কেউ ভালোবাসে না, আর যদি কেউ বাসে তাহলে তার শরীরকে, আর শরীর একবার কাছে পেলেই ভালোবাসা শেষ।
তারপরে তার অত্যাধিক ভালোবাসা কিভাবে যে পাল্টে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। যেমন সিগারেট খাওয়ার সময় যে অংশে চুমু দেওয়া হয়, সিগারেট খাওয়া শেষ হলে ঠিক সেই অংশ ছুঁড়ে ফেলে দেওয়া হয়, আবার পা দিয়ে পিষে ফেলা হয়। একটা বিবাহিত মেয়ের প্রতি একটা অবিবাহিত ছেলের ভালোবাসা মানে ওই সিগারেটের মতোই, উদ্দেশ্য হাসিল হলে আর খুঁজে পাওয়া যাবে না। তাই মেয়েরা শোনো, কারো আলগা পিঁড়িতে ডুবে যেও না, তাহলে নদীর একুলও হারাবে অকুলও হারাবে, পরে ডুবে মরা ছাড়া কোনো উপায় থাকবে না।